আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিচের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন আরও ভিডিও অতি সহজে আপনারা দেখতে পান। দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোন বয়সী ছাগল দিয়ে খামার শুরু করব। দ্রুত লাভের জন্য আমরা কোন বয়সী ছাগল দিয়ে খামার শুরু করব বা কোন বয়সী ছাগল দিয়ে খামার শুরু করবেন এই বিষয়টি না জানার কারণে কোনো খামারই খামার থেকে দুই থেকে তিন বছরও লাভ করতে পারে না। কারণ যারা বাণিজ্যিকভাবে খামার করি আমরা যারা, যদি কোন বয়সী ছাগল দিয়ে খামার শুরু করব সে সম্পর্কে না জানি তাহলে আমাদের খামারে অনেক লসের সম্মুখীন হতে হবে। এই কারণে অনেক খামারই কয়েক বছর পর তার শখের খামার বন্ধ করতে বাধ্য হয়। আজকে আপনাদেরকে একটি স্পষ্ট ধারণা দেব আমার ছাগল পালনের অভিজ্ঞতা থেকে। ইনশাল্লাহ আপনারা ভিডিওটি না টেনে দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। একজন নতুন খামারি আমার এই ভিডিওটা যদি দেখে তাহলে অনেক কিছু শিখবে এবং জানবে। আমরা যারা ইউটিউব দেখে খামার করি, ইউটিউবে অনেকে অনেক ধরনের মন্তব্য করবে, যুক্তি দিবে, পরামর্শ দিবে যে আপনারা এই ধরনের এইসব ছাগল দিয়ে আপনারা খামার করেন। আসলে কোন বয়সী ছাগল দিয়ে আমরা খামার শুরু করব সেই বিষয়ে আমি আপনাদেরকে যুক্তি দিয়ে বলবো। সবাই আমার এই ভিডিওটি না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো কিছু জানবেন এবং শিখবেন। আপনারা দেখবেন অনেক খামারি আপনাদেরকে বলবে যে বা আপনাদেরকে পরামর্শ দিবে বা যুক্তি দিবে যে আপনারা ছয় মাসের ছাগি দিয়ে খামার শুরু করেন। এইসব ছাগির দাম খুবই কম, এসব ছাগিগুলো খাবার খরচও কম। চার থেকে পাঁচ হাজার টাকা দিয়ে আপনারা এইসব ছাগিগুলো কিনতে পারবেন। যদি আপনি এক লক্ষ টাকা দিয়ে খামার শুরু করেন তাহলে বিশটি ছাগল দিয়ে আপনারা খামার শুরু করতে পারবেন।
আসলে তাদের এই কথাগুলো কিন্তু সত্য, বাস্তব কথা। কিন্তু এখানে সমস্যাটি হচ্ছে, একটি ছাগল গাভীন হয় কমপক্ষে ছয় থেকে সাত মাসের মধ্যে। যদি এই ছাগলগুলো দিয়ে আমরা খামার শুরু করি তাহলে ছাগলগুলো বাচ্চা দিতে আরও অনেক সময় নেবে, কমপক্ষে পাঁচ থেকে ছয় মাস বা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ দিন পর্যন্ত। যখন ছাগলটি বাচ্চা দেবে তখন থেকে শুরু করে আরও তিন থেকে চার মাস ছাগলের সাথে থাকবে, মানে দুধ খাওয়া ছেড়ে দেওয়া পর পর্যন্ত সে মা ছাগলের সাথে থাকবে। তারপর এই ছাগলগুলোকে আমরা বিক্রি করতে পারবো। তাহলে দেখুন, ছাগি গাভিন থেকে শুরু করে বিক্রি পর্যন্ত আট থেকে দশ মাস আমাদের অপেক্ষা করতে হবে। আবার এই ছাগলগুলো দেখবেন তাদের বিয়েন থেকে বা যদি বাচ্চা দেয় তাহলে দেখবেন মাত্র একটি করে বাচ্চা দেয়, কারণ নতুন ছাগল একটি একটি করেই বাচ্চা দেয়, তাদের দুটো করে বাচ্চা দেওয়ার প্রবণতা খুবই কম থাকে। তারা প্রথম বিয়ান বিয়ানে তারা একটি মাত্র বাচ্চা দেওয়ার সক্ষমতা থাকে। যখন তাদের বয়স বাড়বে আস্তে আস্তে একটি দুটি করে বিয়ান দিবে, তাহলে তখন থেকে তাদের বা বাচ্চা দেওয়ার প্রবণতা বাড়ে। আর আমরা যদি এই ছাগলগুলো দিয়ে বাণিজ্যিকভাবে লালন পালন করি, তাহলে এই ছাগল দিয়ে যদি খামার করি তাহলে অবশ্যই আমরা খামারে লসের সম্মুখীন হব। তাহলে আমার যুক্তিতে এই ছয় থেকে সাত মাসের ছাগি দিয়ে খামার শুরু করা যাবে না। যদি করি তাহলে লস হওয়ার সম্ভাবনা থাকবে। আবার অনেকে যুক্তি দিবে, বলবে যে আপনারা বাচ্চা সহকারে মা ছাগল দিয়ে খামার শুরু করেন, যদিও এই ছাগলগুলোর দাম একটু বেশি, আপনাদের জন্য ভালো হবে। ঠিক আছে, তাদের কথা সত্য। আমরা যারা নতুন খামারি, আমাদের আগে কোনো ছাগল পালনের অভিজ্ঞতা নেই, আমরা কি এই বাচ্চা সহকারে ছাগল দিয়ে খামার শুরু করতে পারবো? দেখুন, আপনি যদি বাচ্চা সহকারে দশটি মা ছাগল ক্রয় করে আনেন তাহলে দেখুন কমপক্ষে বিশটি বাচ্চা ছাগল পাবেন, সাথে সাথে আবার দশটি মা ছাগলও আপনার থাকবে। আপনারা যদি আগে ছাগল লালন পালনের কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে কিছু বুঝে ওঠার আগেই দেখবেন যে আপনার খামারে পাঁচ থেকে ছয়টি বাচ্চা মারা গেছে।
কোন কারণে মারা গেল এটা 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 আপনারা বুঝতেই পারবেন না। এটা কি খামারের তখন লস হবে না লাভ হবে? তাই কোনো অভিজ্ঞতা না থাকলে বাচ্চা সহকারে মা ছাগল দিয়ে খামার শুরু করা যাবে না। এটা কিন্তু অনেক রিস্ক হয়ে যায়। যে সকল ইউটিউব ইউটিউবরা বা ইউটিউব ইউটিউবেরা বা অন্য কোনো খামারি আপনাদেরকে যে পরামর্শ দিয়েছে, তারা কি কখনো ভাবছে যে একজন নতুন খামারির পক্ষে এই বাচ্চা সহকারে মা ছাগল লালন পালন করতে পারবে? আসলে তা কোনো মতেই সে পারবে না। তাই আমার যুক্তিতে বাচ্চা সহকারে মা ছাগল দিয়ে খামার করা যাবে না। আবার বাচ্চা সহকারে মা ছাগল দিয়ে খামার আপনি করতে পারবেন যদি আগে আপনি ছাগল পালনের অভিজ্ঞতা থাকে, আগে আপনি ছাগল পালছেন বা ছাগলের রোগ বালাই সম্বন্ধে আপনার ধারণা আছে, কোনো ছাগলের রোগ হলে বা বাচ্চা ছাগলের রোগ হলে আপনি বুঝতে পারবেন। তাহলে আপনি বাচ্চা সহকারে ছাগল দিয়ে যদি আপনি বাণিজ্যিকভাবে খামার করেন, তাহলে ওই খামার থেকে আপনি লাভ করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, আপনারা বলবেন যে কম বয়সী ছাগি দিয়েও খামার করতে পারবো না, আবার বাচ্চা সহকারে মা ছাগি দিয়েও খামার করতে পারবো না, তাহলে কোন ছাগল দিয়ে আমরা খামার শুরু করব। দর্শক, আমার এই পরামর্শে বা আমার এই যুক্তিতে আপনারা কোন ছাগল দিয়ে খামার শুরু করবেন সেটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আপনারা যদি দুই দাঁতের ছাগল দিয়ে খামার শুরু করেন, মানে দুই দাঁত মানে হচ্ছে যে ছাগল আগে মাত্র একবার বাচ্চা দিয়েছে, সেই ছাগল দিয়ে যদি আপনারা খামার শুরু করেন তাহলে আপনারা খামারে লাভবান হবেন। কারণ এই ছাগলগুলো পরের বিয়ান থেকে দুটি থেকে সর্বোচ্চ চারটি পর্যন্ত বাচ্চা দিতে পারে। দর্শক, আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আমরা কিভাবে এই ছাগলগুলো কিনতে পারবো। আপনারা ছাগল কিনবেন দাঁত দেখে, দুই দাঁত দেখে কিনলে বুঝবেন যে এই ছাগলগুলো আগে একবার বাচ্চা দিয়েছে। আর আপনারা যদি খামার করেন তাহলে অবশ্যই ছাগল ক্রয় করবেন মালিক থেকে, কোনো পাইকার থেকে বা কোনো দালাল থেকে আপনারা ছাগল ক্রয় করবেন না। আর যদি ক্রয় করেন তাহলে আপনারা লসে পড়বেন, কারণ তাদের থেকে ছাগল ক্রয় করলে ছাগলের মান ভালো হয় না। যদি দুই দাঁতের ছাগল দিয়ে আপনারা খামার করতে পারেন তাহলে ওই খামারে লাভ লাভ হবেই হবে ইনশাল্লাহ। দর্শক, আজকে এ পর্যন্তই।
আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিচের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন আরও ভিডিও আপনারা অতি সহজে দেখতে পান। আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।